গতবারই আমার কাছে ভর্তি না হয়ে সুইমিংয়ে ভর্তি হলেই কাজ হতো। তো এই বছর তো অনেক টাকাই তো তাহলে। তো হাই বন্ধুরা, তো আর বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো। ইঁদুর ভাইটা আজকে কি করছে?
হুম।
মা রেডি হয়েছে, কই যাইতেছে, ওখানে গেল না, বিন্নির মার সাথে হেনে আসছে। এসব তোদেরকে না ঢিল মেরে ফেলাই দিব নিচে জলে।
কবে?
বিন্নির মা ওরা বলতেছে ছি, পচা কথা বলতে হয় না, কত ঢিল মেরে ফেলাই দিবি, থুতু, হ্যাঁ থুতু মারবো তোদের মুখে।
তোদের
থুতু মারতেছে কিভাবে, আর বিন্নির মা বলতেছে দাঁড়া তোকে একটা চড় দিব। আর কিভাবে থুতু দিতে দিতে কি করছে মা, মুখে এরকম করে চোষা দিয়ে ধরছে। আমার থুতু দিবে। সবাই পচা বলতেছে, খুব ভালো লাগতেছে না তো। এটাই গাড়ি ইসেতে বললো না,
অমন করে কেন?
কি জানি বাবা মা দুজনে চাকরি করে, বাচ্চা কাচ্চা থাকবে, ইয়ে কেমন বানাইছে এটা।
আমরা তো ইসেও সুইমিং করে নাকি?
কে?
ওই যে আলোক তীর্থ যে পড়তো ছেলেটা, মানে ভাইটা।
ভাইটা আলোক
আরে ডান্স করতো যে ছাব্বিশে জানুয়ারি, দুইটা ছেলে ছিল না?
হুম।
একটা ছেলে যে ইসে
কি জানি, যাই না, বলতে পারলাম না।
আরাধ্যাদের বাড়ির ওই দিকেই।
না, ও করে না।
দেখলাম আজকে যে।
কি জানি, দেখি নাই তো কোনোদিন। আরে
আমার ভাই বলছে তুই না পঞ্চাশে টানস, বলে স্যার ওর সাথে কম্পিটিশন করতে আসছি। আরাধ্যা না পঞ্চাশে টানো, পঁচিশে দিছে কেন?
কি জানি।
কম্পিটিশনের দিন পরে সবগুলো ছাঁটাই করে এইভাবে।
হটস্পট দিবে নাকি এখন আবার? তখন তো প্রবলেম হচ্ছিল। সবাই টিফিন তো দুইটা দেয়, আজকে তো ভোলা স্যার করলো না যে লাঞ্চে দুইটা লাঞ্চ।
দুইটা বলবে।
হুম। না, সবাই আমাকে বলছে লাঞ্চ দেয় দুইটা, একটা গার্জিয়ানকে দেয়, গার্জিয়ান থাকে যে, আর একটা স্টুডেন্টকে দেয়। এক একবার এক একটা দেয়, কোনোবার ডিম কারি আর ফ্রাই দেয়, কোনোবার বিরিয়ানি দিয়ে দেয়।
আমার আগের বার কি দিচ্ছে?
ওবার বোধহয় বিরিয়ানি দিছিল।
তাহলে এবার ডিম করে দিবে।
ওখানে খাওয়া দাওয়া তো ওর জন্যই।
বাড়িতে এসে
হুম, বাড়িতে এসে আবার যাওয়া। স্নান বাড়িতে এসে করবি, ড্রেসটা ওখানে চেঞ্জ করে নিবি। খুলে ড্রেস।
চুলকাবে না গা?
না, গা চুলকায় না, হালকা একটু ওইটার উপরেই শাওয়ারে গিয়ে খালি একটু জল ঢেলে নিবি, বুঝছিস? ড্রেসটা খুলে ইয়ে পরে নিবি, শুকনো ড্রেস পরে নিবি।
আর তোমার দুইটা পর পর হবে না তো?
ওর জন্যই তো ভিজে ড্রেসটা আবার লাগবে তো, পরে আবার পরতে হবে তো। বাড়িতে আসবি আবার যাবি।
উদ্বোধন সঙ্গীত টঙ্গীত হবে না
তাহলে আর একটা গেঞ্জি কিনতে হয় বোধ হয়।
কেন?
ভিজা পরে কতক্ষণ থাকবি? পরে ভিজা ড্রেসটা পরতে পারবি? প্যান্টটা পরা যায় তাও কোনো রকম করে।
হাফ হাতা উঠলে পরা যেত,
এই হাফাতা গেঞ্জি একটা কিনে নেবনি।
ফুল হাতাই দিও। গেঞ্জি কত পড়ে?
একশো কত নিচ্ছিল জানি, আশি নাকি কত।
আর ওই সেটগুলো কত পড়ে?
কোন সেটগুলো? ওই যেটা পরে নামে যে
হুম
যেটা যে ইয়ে স্টাইলের ড্রেস আপ, যে বিগিনিং স্টাইলের যে ড্রেসগুলো, তাহলে
হুম জিয়া ফিয়াজে পরে নামে
ওগুলো ভালো লাগে না,
ওই স্টাইলটা পাবাই না এখানে।
ওগুলো ভালো লাগে না। ওগুলো সৈকত স্যারকে আরেকবার বলে দিতে হবে, ওর জন্য একটা নিয়ে আসতে, বুঝছিস? স্যার তো সাইজ জানি তার কোনটা লাগে, ওইভাবেই আনে স্যার। তোকে দেখলেই বুঝতে হবে যে কোন সাইজটা তোর লাগবে, বুঝছিস? তো আমি ভালো আছি, তুমি কেমন আছো? এই তো কিছুক্ষণ হলো, সাত আট মিনিট হয়েছে এসেছি।
তো আমি ভালো আছি, তুমি কেমন আছো বিপ্লব মণ্ডল? অনেকদিন পর তোমার সাথে কথা, কারণ তোমার তো মেম্বারশিপ শেষ, তারপরে তার মেম্বারশিপ নাওনি।
প্রিয়াংশুরা দিবে না। আজকে তো ঈশ্বরকে দেখলাম না, ছোট প্রিয়াংশুকে।
আসছে, এখন একটু চুপ কর।
এই ক্যামেরার মাথায় ধরে।
আমার পাটারে কি করছে, ওষুধ দিতেই পারলাম না, কত চেষ্টা করলাম। দুপুরবেলা বাড়িতে ডেকে আনছি, ভাত খাওয়াই দিছি, সবার সাথে ভাতও খাইতে পারেনি এনে। ডাইকে আনছি, গেটটা খুলছি, ভাতের বাটিটা কোনায় রাখছি, গেটের কোনায় দিচ্ছি, আস্তে আস্তে ঢুকছে, ঢুকে ভাত খাইছে, পরে আবার গেট খুলছি, গেছে গা। ওষুধ দিতে চেষ্টা করলাম, জায়গা
দেখো।
দেখা সে সারবে, দুই তিন দিন টাইম লাগবে। সবচেয়ে ভালো হালুয়াদেরকে ধরে ওই যে ওই পাড়ার তিনটা করতে আইছে, জুটছে নতুন।
আরে ব্যাটারি, আরে ব্যাটারিরও ধরে গো,
এহেনের গুলা তো ধরে না। হ্যাঁ, এদের দুজনকেই ধরে।
বাচ্চাগুলো না।
হুম, আর এহেনের কুকুর এরা ধরে না, চোখ কানাও ধরে না, পুদ্দুও না মুদ্দুও না, এরা খেলে এমনি এমনি মাঝে মাঝে হালুয়া আর ব্যাটারি দুজনে ফাইট লাগে, সেইটা অন্য।
হুম, ওগুলা তো বাচ্চা, ওগুলা তো ভাই বোনের মধ্যে হইতেই থাকে, সেইটা তো বড় কথা না।
কিন্তু এইখানে জানে যে হ্যাঁ এইবার এখানে ইয়ারা স্থান পাইছে, এরা পুদ্দু টুদ্দু এরা কিছু করে না।
হুম।
আর লালিও হেনে নাই, ওখান থেকে অন্য কোথাও গেছে গিয়ে, ওখান থেকে ওদের তাড়াই দিছে, গেছে গিয়ে অন্য জায়গায়।
মন বসে না শহরে, পাথরের নগরে।
যারা ঠাকুর বানায় তাদেরকে কিন্তু শিল্পী বলে, ওরাও কিন্তু শিল্পী, ওরা হস্তশিল্পী।
হুম, তুমি জানতো না?
না, আজকে জানলাম, তুই বললি যে।
তাই জিজ্ঞেস করি, তুমি জানতা না?
হুম,
তাইলে যে হুম।
এমনি বললাম তোকে।